আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। বুখারী ও মুসলিম শরীফের হাদিস, উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জান্নাতের গেটে দাঁড়ালাম, দেখলাম যারা প্রবেশ করেছে তারা অধিকাংশ ছিল দুনিয়াতে দরিদ্র অসহায়, আর ধনী ও প্রভাবশালীদের আটকে দেওয়া হয়েছে। তবে তাদের মধ্যে যাদের জাহান্নামে যাওয়ার ফয়সালা হয়ে গেছে তাদের কথা আলাদা। আর আমি জাহান্নামের প্রবেশ পথে দাঁড়ালাম, দেখলাম যারা প্রবেশ করছে তাদের অধিকাংশ নারী। এই হাদিস শুনে মানুষ অনেক পেরেশান হয়ে যান, বিশেষ করে নারী সমাজ। এটা যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, তাই চিন্তা হওয়ারই কথা এবং মনে প্রশ্ন আসার কথা যে নারীরা এত বেশি পরিমাণ জাহান্নামে কেন যাবে। সে প্রশ্নটি একজন নারী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে করেছিলেন, যেমন মুসলিম শরীফের হাদিস আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে নারীগণ, তোমরা দান সৎকার করো, বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো, কেননা আমি জাহান্নামে তোমাদের অধিক হারে দেখেছি। এ কথা শোনার পর উপস্থিত মহিলাদের মধ্য থেকে একজন, যার নাম ছিল জাজলা, প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কেন এই অবস্থা? কেন জাহান্নামে আমরা বেশি সংখ্যায় যাব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা স্বামীর প্রতি বেশি অকৃতজ্ঞ ও অভিশাপ দাও। বলতে খারাপ শুনলেও আসলে আমাদের সমাজের নারীদের বাস্তব চিত্র এরকমই, যা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমি অনেক সুখী নারীকে দেখেছি, তারা স্বামীর সামান্য একটু ভুল হলেই গোটা জীবন যে স্বামীর সাথে সুখের সংসার করেছে, ভালোবাসায় প্রতিটি মুহূর্ত কাটিয়েছে, তা ভুলে যায়, অস্বীকার করে স্বামীকে অকৃতজ্ঞতার সাথে বলে, তুমি আমার জন্য কি করেছ? তোমার ঘরে আসার পর আমি কিছু পেলাম না, তুমি আমার জীবনটা বরবাদ করে দিয়েছ, ইত্যাদি ইত্যাদি। মহিলারা সামান্য কারণেই আবেগী হয়ে যায়, তখন তারা হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে, তখন তারা কি বলছে কি করছে তার খবর থাকে না। সেজন্য ইসলামী শরীয়তে তালাক দেওয়ার ক্ষমতা পুরুষের হাতে দিয়েছে। যদি তালাকের ক্ষমতা নারীদের হাতে থাকতো, তাহলে এ সমাজে কোনো বিবাহ টিকে থাকতো কিনা সন্দেহ। অনেক সময় নারীরা সামান্য বিরক্ত হলে নিজ সন্তানদেরও অভিশাপ দেয়।
নারীদের জাহান্নাম থেকে বাঁচার জন্য এ দুটো স্বভাব, অর্থাৎ স্বামীর প্রতি বেশি অকৃতজ্ঞ ও অভিশাপ দেওয়া পরিহার করতে হবে অবশ্যই। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলার উদ্দেশ্য এটাই, তিনি নারীদের স্বভাব সংশোধন করার জন্যই এ কথা বলেছেন। এবার আসুন নারীদের 15টি ভুল যা তাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট, তা হলো: ১. নারীদের মধ্যে ফজরের নামাজ কাজা করাটা খুব বেশি দেখা যায়। এমনকি অনেক দিনদার নামাজি নারীরাও ফজরের নামাজ কাজা করে ফেলে। ২. নারীদের আরও একটি ভুল যা তাদেরকে জাহান্নামে নিয়ে যায় তা হলো বেশিরভাগ নারী জাকাত দেওয়ার ব্যাপারে একেবারেই উদাসীন। খবর নিয়ে দেখা যায় একজনের আলমারি ভর্তি সোনা রূপার গহনা, জাকাত দিতে বললে বলে, আমার কাছে তো নগদ টাকা নাই। হে বোন, জেনে রাখুন, এ শখের গহনাই কাল আপনার জন্য জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। তাই প্রয়োজনে গহনা বিক্রি করে হলেও জাকাত দিয়ে দেওয়া হলো বুদ্ধিমানের কাজ। তাছাড়া যেসব নারীর উপর জাকাত ফরজ হয় তাদের জন্য কুরবানি করাও ওয়াজিব হয়। কিন্তু আমরা শতের মধ্যে একজনকেও খুঁজে পাই না যারা নিজের কাছে সম্পদ থাকা সত্ত্বেও টাকা পয়সা খরচ করে পশু কিনে এনে কুরবানি করেন। অধিকাংশ নারী, অধিকাংশ মহিলারা স্বামীর উপর নির্ভর করে থাকে, নিজের উপর যে কুরবানি ওয়াজিব তা জানেও না, খবরও রাখে না। ৩. অনেক নারীর আরেকটি মারাত্মক ভুল হলো যে তাদের গোসল ফরজ হলে তা থেকে পাক সাফ হওয়ার জন্য নানান কারণে গোসল করতে দেরি করে, এমনকি এ চক্করে পড়ে নামাজ পর্যন্ত কাজা করতে থাকে। অধিকাংশ নারী, অধিকাংশ মহিলা তাদের ফরজ জ্ঞান যেমন হায়েজ, নেফাস, ইস্তেহাজা এসব ব্যাপারে পরিপূর্ণ জ্ঞানও রাখে না। অধিকাংশ নারী তাদের যে প্রতি মাসে ঋতুস্রাব হয়, সে ঋতুস্রাব বন্ধ হওয়ার পর তার উপর যে গোসল ফরজ হয় সেটা পর্যন্তও জানে না। গোসল ফরজ হলে কিভাবে ফরজ গোসল করতে হয় তাও জানে না। তারা মনে করে বিয়ে করার পরেই গোসল ফরজ হয়, তখন তারা গোসল করা শেখে। ৪. অনেক মেয়েরা শখ করে নেইল পালিশ লাগিয়ে থাকে, অথচ এই নেইল পালিশ লাগানোর ফলে অজুও হয় না, গোসলও হয় না। এই নেইল পালিশ তুলতেও সময় লাগে, তাই অনেকেই নামাজ ছেড়ে দেয়। আবার অনেকে নেইল পালিশ না তুলেই অজু করে নামাজ আদায় করে, ফলে সে মূলত অজু ছাড়াই নামাজ পড়ল, কারণ যতক্ষণ নেইল পালিশ রিমুভ করবে না ততক্ষণ অজু হবে না। ৫. অধিকাংশ নারী পর্দার ব্যাপারে এতই উদাসীন যা ভাষায় প্রকাশ করা অসম্ভব।
কোনো বিয়ে শাদীর অনুষ্ঠানে তো সে বেপর্দাগিরি আরও বেড়ে যায়। 6, দুজন নারী যখন মিলিত হয় তাদের আলোচনার বিষয়বস্তু হয় তৃতীয় জনের গীবত করা। আর নারীদের স্বভাবই এমন যে তারা কয়েকজন একত্র হলে কথা না বলে থাকতে পারে না। আর কথার বিষয়বস্তুই হয়ে থাকে গীবত, পরনিন্দা এসব। আর এই গীবত করতে করতেই অনেক নারী জাহান্নামের দরজায় পৌঁছে যায়। 7, তেমনইভাবে অধিকাংশ নারীরা খুবই কৃপণ হয়ে থাকে, দান সৎকা করতে খুবই কৃপণতা করে থাকে। যদি নারীরা বেশি বেশি সৎকা করে তাহলে আল্লাহ তাআলা এদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন। 8, কোনো নারী যদি ভুল ক্রমে কোনো অন্যায় করে ফেলে তাহলে ভুল স্বীকার করতেও লজ্জা করে, দেরি করে। অথচ দুনিয়ায় ক্ষমা চাওয়াটা খুবই সহজ, কিন্তু কিয়ামতের দিন এর জবাব দেওয়াটা খুবই কষ্টকর। 9, নারীরা রাগের মাথায় কুফরি কালাম বলে ফেলে, এমন কথা বলে দেয় যার ফলে মানুষ ঈমান হারা হয়ে যায়। কুফরি কালামের মধ্যে সবচেয়ে বড় কুফরি হলো যেভাবে স্বামীর বিরুদ্ধে নারীরা অভিযোগ করে বসে, তেমনইভাবে আল্লাহ তাআলার বিরুদ্ধেই অভিযোগ করা আরম্ভ করে দেয়। যেমন বলে, আল্লাহ আমার দোয়া শোনেন না, তাই এখন আর আল্লাহর কাছে দোয়াও করি না, নাউজুবিল্লাহ। 10, নারীরা সমাজে আরেকটি বড় ভুল করে থাকে, তারা কোনো বিধর্মীর কালচার বললে তা লুফে নেয়, কিন্তু যদি বলা হয় এই কাজটি আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, তখন তারা সেদিকে ফিরেও তাকায় না। 11, এদের আরও একটি বিষয় অবহেলা, তা হলো নারীদের প্রয়োজন মিটলেই হলো, তারা স্বামী কোথা থেকে কামাই করে আনছে সেদিকে খবরদারি করে না। স্বামী কি চুরি করে আনছে নাকি ঘুষের টাকা আনছে সে ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথাই নাই, অথচ এটাও জাহান্নামে যাওয়ার কারণ। 12, তেমনইভাবে আল্লাহ তাআলা কোনো নারীকে যদি ভালো ঘরে জন্ম দেন, পিতা ধনী হন, তার চেহারা সুরতও যদি সুন্দর হয়, তখন সে এতটাই বেপরোয়া ও অহংকারী হয়ে ওঠে যে কেউ তার সামনে অন্য কোনো নারীর সুনাম করলে সে সহ্য করতে পারে না। আর এই অহংকারী একজন নারীকে জাহান্নামে পৌঁছানোর জন্য যথেষ্ট। 13, অধিকাংশ নারী কুধারণার রোগী হয়ে থাকেন, আর সামান্য সন্দেহ থেকে কুধারণা আর সে কুধারণা থেকে মিথ্যা অপবাদের মতো কবিরা গুনাহে লিপ্ত হয়ে যান, যা জাহান্নামে নিয়ে যাওয়ার মতো একটি কারণ। 14, আজকাল যে বিষয়টি সবচেয়ে বেশি দেখা যায় তা হলো কোনো কারণে স্বামীর সাথে ঝগড়া হলে স্বামীকে এমনভাবে রাগান্বিত করে স্বামীকে এমন এমন কথা বলে যাতে স্বামীও প্রকাশ্য কিংবা গোপনে এমন বাক্য বলে এমন বাক্য বলে দেয় যাতে তালাক হয়ে যায়, আর তালাক হয়ে যাওয়ার পরও সে স্বামীর সাথে সংসার করতে থাকে, যা মারাত্মক হারাম কাজ। অনেক স্বামী স্ত্রী এমনও পাওয়া যায় তালাক দিয়ে দেওয়ার পরও বছরের পর বছর একসাথে থাকে, নাউজুবিল্লাহ। 15। তাছাড়া অধিকাংশ নারীর নেক আমলেই দেখা যায় শুধুমাত্র লোক দেখানো, যার ফলে তার নেক আমলেও আল্লাহর সন্তুষ্টি নিয়েও থাকে না। গুনাহ থেকে বাঁচাটাও আল্লাহর ভয়ে হয় না, ফলে সেসব আমলের সব শূন্য হয়।